মডার্ন কন্টেম্পোরারি মেডিসিন সিস্টেমের যে পরিমাণ হাইপ বর্তমানে বাংলাদেশে আছে, সেই হিসেবে অল্টারনেটিভ মেডিসিন সিস্টেমগুলোকে মানুষজন চিনেই না। যে অল্টারনেটিভ মেডিসিন সিস্টেমগুলো বাংলাদেশে পরিচিত সেগুলো হচ্ছে আয়ুর্বেদা, হোমিওপ্যাথ অ্যান্ড ইউনানি। এই মেডিসিন সিস্টেমগুলো সম্পর্কে খুব একটা ধারণা না রাখার জন্য আপনি মানুষদেরকে দোষী বলতে পারবেন না। মেডিসিন সিস্টেমগুলোরও দোষ নেই, দোষটা হচ্ছে আমাদের দেশীয় সিস্টেমের। একটা কথা আছে না, প্রচারেই প্রসার। অল্টারনেটিভ মেডিসিন কিংবা ট্রেডিশনাল মেডিসিন সিস্টেমগুলোর খুব একটা প্রচার নাই বললেই চলে। আমি এখানে অল্টারনেটিভ অ্যান্ড ট্রেডিশনাল দুইটা শব্দ ব্যবহার করতেছি। অল্টারনেটিভ মেডিসিন হচ্ছে যে মেডিসিন সিস্টেমটা মেইন স্ট্রিমে নাই। বাংলাদেশের মেইন স্ট্রিমে যে মেডিসিন সিস্টেমটা আছে তা হচ্ছে মডার্ন কন্টেম্পোরারি মেডিসিন, যাকে আমরা অ্যালোপ্যাথি মেডিসিন বলি। আর এর বাহিরে ব্যাকএন্ডে যে মেডিসিন সিস্টেমগুলো আছে, হোমিওপ্যাথ, আয়ুর্বেদ অ্যান্ড ইউনানি, এইগুলো হচ্ছে অল্টারনেটিভ মেডিসিন সিস্টেম। এখানে হোমিওপ্যাথ অল্টারনেটিভ মেডিসিন সিস্টেম কিন্তু ট্র্যাডিশনাল না, কারণ হোমিওপ্যাথ রিসেন্টলি এস্টাবলিশড হয়েছে। সো আপনি এটাকে মডার্ন মেডিসিন বলতে পারেন, বাট এটা মেইন স্ট্রিমে না। আর ইউনানি অ্যান্ড আয়ুর্বেদা বহুকাল আগে থেকে, প্রাচীনকাল থেকে ট্র্যাডিশনালি চলে আসছে, সো এইগুলোকে আমরা ট্র্যাডিশনাল মেডিসিন সিস্টেম বলি। সত্যি বলতে কি, পুরো বাংলাদেশ ঘুরে অল্টারনেটিভ মেডিসিন সিস্টেমের উপর ভালো কিংবা হেলদি কোনো অ্যাডভার্টাইজমেন্ট আপনি খুব একটা দেখতে পাবেন না। আর এই কারণে আসলে এই মেডিসিনগুলো গ্রো করতে পারতেছে না, এই কারণে এই মেডিসিন সিস্টেমগুলো মানুষের কাছে পরিচিতি পাচ্ছে না। অল্টারনেটিভ মেডিসিন সিস্টেমগুলো গ্রো করতে না পারার আরও কিছু কারণ আছে। কমন কিছু কারণ হচ্ছে প্রচলিত কিছু মিথ, অল্টারনেটিভ ফিজিশিয়ানদের প্র্যাকটিসের প্রপার সুযোগ সুবিধা না পাওয়া, এডুকেশন সিস্টেমের কথা বিবেচনা করলে ট্রেডিশনাল মেডিসিন সিস্টেমগুলো খুব ভালোভাবে পড়ানো হচ্ছে না, তাছাড়া রিসার্চেরও পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা নাই। অল্টারনেটিভ মেডিসিন সিস্টেম সম্পর্কিত যে কমন মিথগুলো বাংলাদেশে শোনা যায় তার মধ্যে অন্যতম একটা মিথ হচ্ছে অল্টারনেটিভ মেডিসিন সিস্টেম মানেই herbal medicine. I am a student of Ayurveda system of medicine, তাই আমি আয়ুর্বেদের আলোকে এই মিথগুলো ব্রেক করার চেষ্টা করব। অ্যান্ড I believe অন্যান্য অল্টারনেটিভ মেডিসিন সিস্টেমও এই মিথগুলোর প্রপার এক্সপ্লেনেশন আছে। হার্বাল মেডিসিন হচ্ছে যে মেডিসিনগুলো আমরা হার্ব থেকে পেয়ে থাকি বা প্লান্ট বেসড মেডিসিন। এখন আয়ুর্বেদে বা অন্যান্য ট্রেডিশনাল মেডিসিন সিস্টেমে সকল মেডিসিন কি প্লান্ট থেকে আসে? সকল মেডিসিনই কি herbal medicine? Ayurvedic system of মেডিসিনে একটা ব্রাঞ্চ আছে যেটাকে বলে রসশাস্ত্র। আয়ুর্বেদের মেডিসিনাল প্রিপারেশন এই ব্রাঞ্চের আন্ডারে আসে। রসশাস্ত্রে শত শত মেডিসিন আছে যেগুলা metal based, mineral based, coral based, even animal based. এই প্রত্যেকটা হচ্ছে মেডিসিনের এক একটা সোর্স। এটা সত্য যে আয়ুর্বেদিক মেডিসিনের বা অন্যান্য ট্রেডিশনাল মেডিসিনের বেশ বড় একটা সোর্স হচ্ছে প্লান্ট। প্লান্ট থেকে বিশাল পরিমাণের মেডিসিন আসে, but this is not the only source. Traditional medicine সিস্টেমগুলোর একটা স্পেশাল কনসেপ্ট যাকে আমরা আয়ুর্বেদায় পথ্যাপথ্যা বলি, ডোজ অ্যান্ড ডোন্টস। প্রত্যেকটা মেডিসিন সিস্টেমে একটা প্রপার প্রেসক্রিপটিভ মেথড থাকে, যে মেথড ফলো করে আপনি প্রেসক্রিপশন লিখবেন। সো আয়ুর্বেদে যখন মেডিসিন প্রেসক্রাইব করা হয়, এর নিচে একটা পথ্যাপথ্যার বক্স থাকে। ট্রিটমেন্ট চলাকালীন একজন পেশেন্ট কি করবে, কি করবে না, কি খাবে, কি খাবে না, কখন ঘুমাবে, কখন ঘুমাবে না, সহ আর অনেক কিছু এখানে উল্লেখ করা থাকে। আয়ুর্বেদে মেডিসিন থেকে এই পথ্যাপথ্যার ভ্যালু কিন্তু কোনো অংশে কম না। I don't think মডার্নে পথ্যাপথ্যের বিষয়টাকে খুব একটা ফোকাস করা হয়। আয়ুর্বেদে পথ্যাপথ্যকেও কিন্তু মেডিসিনের মতো করেই দেখা হয়। So final revision, traditional medicine সিস্টেমে মেডিসিনের কতগুলো সোর্স আছে? এক তো হচ্ছে plant based, metal based, mineral based, coral based, animal based, including pathya apathya. So আপনি এখানে কোনো একটা ট্রেডিশনাল মেডিসিন সিস্টেমকে হার্বাল মেডিসিন বলতে পারেন না। হার্বাল মেডিসিন হচ্ছে কোনো একটা ট্রেডিশনাল মেডিসিন সিস্টেমের যে মেডিসিনগুলো আছে তার একটা সোর্স, আর এই সোর্সটা ছাড়াও আর অনেকগুলো সোর্স আছে যেখান থেকে মেডিসিন আসে। সত্যি কথা কি, হার্বাল মেডিসিন শব্দটায় কোনো প্রবলেম নাই। প্রবলেমটা হচ্ছে হার্বাল মেডিসিন শব্দটাকে বাংলাদেশে খুবই নেগেটিভলি প্রমোট করা হচ্ছে, তাও যুগের পর যুগ ধরে। যখনই মানুষজন হার্বাল মেডিসিন শব্দটা শোনে তখন তাদের সাবকনসিয়াস মাইন্ডে একটা নেগেটিভ সিগন্যাল চলে যায়। আর এই শব্দটাকে মানুষজন ট্রেডিশনাল মেডিসিন সিস্টেমের সাথে এমনভাবে কানেক্ট করছে, যখনই কোনো ট্রেডিশনাল মেডিসিন সিস্টেমের নাম শুনে তারা ভাবে যে এটা তো হার্বাল মেডিসিন। আর এই বিষয়টা সবাইকে জানা উচিত, হার্বাল মেডিসিন খুবই পজিটিভ একটা টার্ম। হার্ব থেকে অনেক পোটেন্ট মেডিসিন আসে যেগুলো অনেক ডিজিজের ট্রিটমেন্টে ব্যবহৃত হয়। হোমিওপ্যাথিদের এই ট্যাগটা লাগে না, কারণ মানুষজন জানে হোমিওপ্যাথির যে মেডিসিনগুলো দেওয়া হয় এগুলোর সাথে হার্বের খুব একটা কানেকশন নাই। হোমিওপ্যাথি সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নাই, খুব একটা ধারণা নাই, আমি জানি না যে হোমিওপ্যাথি হার্ব থেকে কোনো মেডিসিন বানানো হয় কিনা। সো হোমিওপ্যাথির যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন আপনারা জানাবেন আপনাদের মেডিসিন সোর্সগুলো কী কী। হোমিওপ্যাথির যারা আছে তাদেরকেও বাংলাদেশে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে। সো আপনারা কী কী চ্যালেঞ্জ ফেস করতেছেন তাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে বিষয়টা জানতে পারবো আর কি। ট্রেডিশনাল মেডিসিন সিস্টেম নিয়ে আরেকটা কমন মিথ হচ্ছে, মানুষজন মনে করে ট্রেডিশনাল মেডিসিন সিস্টেম মানে হচ্ছে সেক্সুয়াল ডিসঅর্ডার্সগুলো ট্রিটমেন্ট করা। Traditional medicine system is all about the treatment of sexual disorders. অনেকে তো এরকম মনে করে যে এই মেডিসিন সিস্টেমটা কেবল ইম্পর্টেন্ট পার্সনদের ট্রিটমেন্ট করার জন্য। এটা অনেক বড় একটা ভুল ধারণা। আর এই ভুল ধারণাটা ভাঙার জন্য আমি আয়ুর্বেদিক মেডিসিন সিস্টেমের যে আটটা ব্রাঞ্চ আছে ওই আটটা ব্রাঞ্চ নিয়ে আলোচনা করব। এগুলোকে অষ্টাঙ্গ আয়ুর্বেদ বলে বা এইট লিম্বস অফ আয়ুর্বেদ। এই আটটা ব্রাঞ্চের প্রথম ব্রাঞ্চটা হচ্ছে কায়া চিকিৎসা, যেটাকে আপনি মডার্নের সাথে যদি কোরিলেট করেন, it is more and less like general medicine department. Modern contemporary মেডিসিনে আমরা এরকম অনেক ডাক্তার দেখে থাকি যারা মেডিসিন স্পেশালিস্ট, অর্থাৎ এমবিবিএস করার পর মেডিসিনের উপর পিজি কোর্স করে তারা মেডিসিন স্পেশালিস্ট হয়েছে। একইভাবে আয়ুর্বেদের ক্ষেত্রেও একজন কায়া চিকিৎসক বিএমএস করার পর তাকে পিজি করতে হয় কায়া চিকিৎসার উপর, to become a specialist in kaya chikitsa. So ডিউটির কথা বিবেচনা করলে কায়া চিকিৎসক অ্যান্ড মেডিসিন স্পেশালিস্ট তাদের ডিউটি সেম, কিন্তু তাদের treatment procedure and the choice of drugs are different. Second যে ব্রাঞ্চটা আছে সেটা হচ্ছে কুমারবৃত্ত। শিশুদের বিভিন্ন রোগ সম্পর্কিত আয়ুর্বেদ মেডিসিনের যে ব্রাঞ্চটা আছে সেটাকে বলে কুমারবৃত্ত। মডার্নে এরকম একটা ব্রাঞ্চ আছে যেটাকে বলে পিডিয়াট্রিক্স বা শিশু রোগ। আয়ুর্বেদিক মেডিসিন সিস্টেমের তৃতীয় যে ব্রাঞ্চটা আছে সেটা হচ্ছে গ্রহ চিকিৎসা। মডার্ন মেডিসিনের সাইকোলজি যে ব্রাঞ্চটা আছে ওই ব্রাঞ্চের স্পিরিচুয়াল সাইকোলজি পার্টটার সাথে আপনি এটাকে কোরিলেট করতে পারবেন। চতুর্থ ব্রাঞ্চটার নাম হচ্ছে ঊর্ধ্বাঙ্গ চিকিৎসা। আমরা যদি এটাকে সন্ধি বিচ্ছেদ করি তাহলে ঊর্ধ্ব প্লাস অঙ্গ, অর্থাৎ উপরের যে অঙ্গগুলো আছে ওইগুলোর যে চিকিৎসা এটাকে বলে ঊর্ধ্বাঙ্গ চিকিৎসা। এটার আরেকটা নাম হচ্ছে শালাক্যতন্ত্র। সো ঊর্ধ্বাঙ্গ হচ্ছে নেক লেভেলের উপরে যে অঙ্গগুলো আছে আমাদের ওইগুলোর চিকিৎসাকে ঊর্ধ্বাঙ্গ চিকিৎসা বলে। সো মডার্নের সাথে যদি আপনি এটাকে কোরিলেট করেন তাহলে অনেকগুলো ব্রাঞ্চ এখানে আসবে, E N T and ophthalmology and head and neck. So এই সবগুলো ব্রাঞ্চ মিলিয়ে এখানে ঊর্ধ্বাঙ্গের সাথে আপনি কোরিলেট করতে পারবেন। আয়ুর্বেদিক সিস্টেম অফ মেডিসিনের পঞ্চম ব্রাঞ্চটা হচ্ছে শল্য চিকিৎসা। আপনার হাতে থাকা মোবাইলটাতে যদি ডিকশনারি থেকে থাকে, ইংলিশ টু বাংলা ডিকশনারি, আপনি এই ডিকশনারিতে সার্জারি লিখে সার্চ করেন, বাংলাতে কিন্তু শল্য চিকিৎসা আসবে। সো বুঝতেই পারতেছেন শল্য চিকিৎসা যে ব্রাঞ্চটা এটা হচ্ছে আয়ুর্বেদিক সার্জারি। কন্টেম্পোরারি মেডিসিন সিস্টেমের একজন স্টুডেন্ট সার্জন হতে গেলে তাকে প্রথমে এমবিবিএস করতে হবে, তারপর পিজি করতে হবে সার্জারির উপর, তারপর সে সার্জন হিসেবে স্বীকৃতি পাবে। একইভাবে আপনি যদি একজন আয়ুর্বেদিক সার্জন হতে চান শল্য চিকিৎসক হতে চান, তাহলে আপনাকে প্রথমে বিএমএস করতে হবে, তারপর আয়ুর্বেদিক সার্জারির উপর, শল্য চিকিৎসার উপর তিন বছরের আপনাকে পিজি করতে হবে। Then you will be recognized as Ayurvedic surgeon. আমাদের সিক্সথ ব্রাঞ্চটা হচ্ছে দমসরা চিকিৎসা, যার আরেকটা নাম হচ্ছে আঘাততন্ত্র। মডার্ন মেডিসিনে টক্সিকোলজি অ্যান্ড ফরেন্সিক সায়েন্স নামক একটা ডিপার্টমেন্ট আছে, ওই ডিপার্টমেন্টেরই সিনোনিম ডিপার্টমেন্ট হচ্ছে আয়ুর্বেদে দমসরা চিকিৎসা। সাত নম্বর ব্রাঞ্চটা হচ্ছে জারা চিকিৎসা। আয়ুর্বেদিক মেডিসিন সিস্টেমের যে ব্রাঞ্চটা বয়স্ক বা বৃদ্ধ লোকদের বিভিন্ন রোগবালাই নিয়ে ডিল করে, ওই ব্রাঞ্চটার নাম হচ্ছে জারা চিকিৎসা। মডার্ন মেডিসিনেও সিমিলার একটা ব্রাঞ্চ আছে যেটাকে বলে জেরিয়াট্রিক্স। আপনারা গুগল সার্চ করে দেখে নিতে পারেন what is geriatrics. And finally আট নম্বরে আসবে আমাদের বহুল প্রতীক্ষিত ব্রাঞ্চ বৃষ্য চিকিৎসা, যাকে আমরা বাজিকরণও বলে থাকি। আর এইটা হচ্ছে ট্রিটমেন্ট অফ সেক্সুয়াল ডিসঅর্ডার্স, মডার্নে যাকে আমরা সেক্সোলজি বলতে পারি। সো এতটুকু শোনার পর আপনাদের সকলের বুঝে যাওয়ার কথা, traditional medicines are not only for treating sexual disorders. Traditional medicine সিস্টেমে সেক্সুয়াল ডিজিজগুলোর ট্রিটমেন্ট দেওয়া হয়, তবে এটা হচ্ছে ট্রেডিশনাল মেডিসিন সিস্টেমের অনেকগুলো ব্রাঞ্চের একটা সিঙ্গেল ব্রাঞ্চ। আপনি যদি ট্রেডিশনাল মেডিসিন সিস্টেমকে একটা বড় গাছ মনে করেন, তাহলে এর একটা ব্রাঞ্চ হচ্ছে সেক্সোলজি। এই মিথগুলো ছাড়াও বর্তমানে বাংলাদেশে অল্টারনেটিভ মেডিসিন সিস্টেম অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করে আসতেছে। স্পেসিফিক্যালি আয়ুর্বেদ অ্যান্ড ইউনানির কথা যদি আমি বলি, তাহলে পর্যাপ্ত পরিমাণ মেডিসিন কিন্তু বাংলাদেশে বর্তমানে নাই। বাংলাদেশের মাটি অনেক ভালো থাকা সত্ত্বেও কেউ কমার্শিয়ালি অনেক বড় আকারে মেডিসিনাল প্লান্টগুলোকে গ্রো করার পদক্ষেপ নিচ্ছে না, নিতে সাহস পাচ্ছে না। এর অন্যতম কারণ হচ্ছে প্র্যাকটিস নাই। ট্রেডিশনাল মেডিসিন সিস্টেম নিয়ে আপনি যদি একটা ফার্মেসি খুলতে চান, তাহলে প্রথমে আপনাকে চিন্তা করতে হবে যে এর ডিমান্ড কতটুকু আছে, এর সাপ্লাই কতটুকু হবে। এই কথা বিবেচনা করে অনেকে কিন্তু এগুচ্ছে না। আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমি ইন্ডিকেট করতে চাই, যারা বাহির থেকে ট্রেডিশনাল মেডিসিনগুলো নিয়ে লেখাপড়া করে আসতেছে বাংলাদেশে, যারা বাহির থেকে ইউনানি আয়ুর্বেদ নিয়ে পড়াশোনা করে বাংলাদেশে আসতেছে, তারা বাংলাদেশে যাওয়ার পর তাদের সার্টিফিকেশনের ভ্যালিডেশন পাচ্ছে না। তারা তাদের সার্টিফিকেশনের ভ্যালিডেশন পাচ্ছে না, তারা রেজিস্ট্রেশন পাচ্ছে না। তাই তাদের প্র্যাকটিস করার সুযোগটা কিন্তু আর থাকে না বাংলাদেশে। আর বাংলাদেশে এই সমস্যাটা এক যুগেরও বেশি সময় ধরে চলে আসছে। সো এই সমস্যাগুলো যদি সমাধান না করা যায়, বাংলাদেশ গভর্নমেন্ট যদি অল্টারনেটিভ মেডিসিন সিস্টেমের উপর প্রপার সাপোর্ট না রাখে, তাহলে এই মেডিসিন সিস্টেমগুলো খুব একটা গ্রো করতে পারবে না। সো বাংলাদেশ গভর্নমেন্ট সহ অন্যান্য যে সকল বডি আছে, আমি সকলকে রিকোয়েস্ট করবো এই বিষয়ে আপনারা যথাযথ গুরুত্ব দিন। ওকে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ট্রেডিশনাল মেডিসিন সিস্টেম স্পেশালি আয়ুর্বেদা সম্পর্কিত কোনো কোয়েরি যদি আপনাদের থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মোস্ট ইম্পর্টেন্টলি, বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখে না। সো যাদের এই বিষয়গুলো সম্পর্কে জানা প্রয়োজন বলে আপনি মনে করেন, তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অল্টারনেটিভ মেডিসিন সম্পর্কে আপনার কি ধারণা তা কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। ধন্যবাদ।